বাগেরহাটে তীব্র পানির সংকটে ভুগছে পৌরবাসী। জেলা প্রশাসন ও পৌর কর্তৃপক্ষের রশি টানাটানিতে পানি শোধন প্রকল্পের কাজ বন্ধ হয়ে যাওয়ায় ভুগছেন লক্ষাধিক মানুষ। মাত্র ৯ মাস পরীক্ষামূলক পানি সরবরাহ করেই বন্ধ করে দেওয়া হয় প্ল্যান্ট। শুধুমাত্র সমঝোতা স্মারকের সই বিষয়ক জটিলতায় আটকে গেছে ৩০ কোটি টাকার এই প্রকল্প। দ্রুতই সমস্যা সমাধানের দাবি স্থানীয়দের।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
ভৈরব নদ থেকে পন্টুন, পরে পন্টুন থেকে পাইপলাইনে শহরের পচা দিঘিতে নেওয়া হতো পানি। Bagerhat পৌরবাসীর সংকট মেটাতে সেই পানি শোধন ও সরবরাহে প্রায় ৩০ কোটি টাকা খরচে এনভায়রনমেন্টাল স্যানিটেশন উন্নতিকরণ প্রকল্প বাস্তবায়ন করে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। তবে দুর্ভাগ্য, বিশাল এই কর্মযজ্ঞ বছর খানেকের মাথায় মুখ থুবড়ে পড়ে। ৩ বছর ধরে এর সুফল থেকে বঞ্চিত পৌরবাসী। ২০২১-এর মধ্যেই ট্রান্সমিশন লাইন ও পাম্প হাউজের কাজ শেষ করে ঠিকাদারি প্রতিষ্ঠান। পরের ৯ মাস পরীক্ষামূলকভাবে প্লান্ট পরিচালনা করে পৌরবাসীকে পানি সরবরাহ করা হয়। তারপর দেখভালের জন্য পৌরসভার কাছে প্রকল্পটি হস্তান্তর করে জনস্বাস্থ্য অধিদপ্তর।
পৌরসভার স্টাফদেরকে প্রশিক্ষণ শেষ করে আমরা তাদেরকে এই প্ল্যান্টটি বুঝিয়ে দেই। পরবর্তী রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য এটা সচল রাখার দায়িত্ব পৌরসভার।
অথচ মাসখানেক পরেই প্লান্টটি বন্ধ করে দেয় পৌরসভা। ফলাফল, পৌরবাসীর সুপেয় পানির সংকট পৌঁছেছে চরমে।
নামাজ পড়ে এসে চোখ ডলতে ডলতে এখানে এসে বসে থাকি, এক কলস পানি পাই না।
এক কলস এক কলস পানি কোনো রকম পাই, তাই সমস্ত মানুষ তাতে তো কি হয় কন।
আমাকে দুঃখ দেখার মতন কেউ না।
মেলার সমস্যা পানিতে আমাকে, আমরা পানি চাই, পানি চাই, পানি চাই।
পৌর কর্তৃপক্ষের মতে পচা দিঘিটি পৌরসভার কাছে হস্তান্তরের কথা ছিল জেলা প্রশাসনের, তবে কোনো সমঝোতা স্মারকে সই না থাকায় তা আর হয়নি। বর্তমানে সেই দিঘিতে মাছ চাষ হওয়ায় বিশুদ্ধকরণ করা যাচ্ছে না পানি।
পচার দিঘিটা আমরা পৌরসভার অধীনে না পাওয়ার কারণেই এই সংকটটা পুরোপুরি সমাধান হচ্ছে না। লিখিত ছিল না, কিন্তু মৌখিকভাবে কথা ছিল যে তারা এই দিঘিটা পৌরসভাকে হস্তান্তর করবে।
প্রশ্ন উঠছে, সমন্বয়হীনতা আর সিদ্ধান্তহীনতায় কি থমকে যাবে এত ব্যয়বহুল একটি প্রকল্প? যেহেতু অবকাঠামো আছে, তাই অন্য দপ্তরকে দায়িত্ব দিয়ে হলেও প্লান্টটি চালুর দাবি সচেতন মহলের।
পৌরসভা যদি না পারে, এটা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর তারা করতে পারে, জেলা প্রশাসন করতে পারে, কিন্তু যেই করুক না কেন এটা স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে হোক এবং Bagerhat পৌর নাগরিক এই সুবিধাটা পাক, এটি আমাদের প্রত্যাশা।
Bagerhat পৌরসভায় প্রায় ৪৪,০০০ ভোটার রয়েছেন, বাস লক্ষাধিক মানুষের। শরীফ ফারুকী, যমুনা নিউজ।